আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু কেতু রাশি পরিবর্তন করছে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং কেতু অবস্থান করছে সিংহ রাশিতে, এবং এই পরিবর্তন পঁচিশে নভেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। তো এই সময় কেতু কেতু অবস্থান করছে আবার উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্র। তো উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবে আবার জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত এই দু হাজার পঁচিশ। তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তো উত্তরা ফাল্গুনী নক্ষত্রের বিস্তার হচ্ছে সিংহ রাশিতে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে একদম কন্যা রাশিতে দশ ডিগ্রি পর্যন্ত। তো উত্তরা ফাল্গুনীর প্রথম চরণ পরে সিংহ রাশিতে আর তিনটি চরণ পরে হচ্ছে কন্যা রাশিতে, যার জন্য এই নক্ষত্রের উপর সূর্যেরও প্রভাব থাকে, আবার বুধেরও প্রভাব থাকে। আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আরিয়ামা, যে পিতৃদের দেবতা। যেরকম করুণা সেরকম আশ্রয় দেওয়ার দেবতা হিসাবে মানা হয়। সিংহ রাশিতে প্রথম চরণ পড়ছে, তো এই নক্ষত্রের মধ্যে আত্মবল, আত্মবিশ্বাস যথেষ্ট থাকে এবং অপরকে সাহায্য করার এবং অপরের পাশে দাঁড়ানো এগুলো দিকে বিশেষ আগ্রহী হয় এই উত্তরা ফাল্গুনী নক্ষত্র। এবং উত্তরা ফাল্গুনীর নক্ষত্রের যে অধিপতি দেবতা আরিয়ামা, এই এর জন্যই মানা হয় এই দেবতাকে যে পর উপকারিতা এবং আশ্রয়দাতা হিসাবে, এবং তার সাথে করুণার দেবতা। এবং এরা অনুশাসন প্রিয় হয়, শত্রুদের উপর বিজয় হাসিল করে। তো এই নক্ষত্রে কেতু অবস্থান করছে। তো কেতু এই নক্ষত্রে অবস্থান করে মেষ রাশির উপর কি প্রভাব দিবে এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলে মেষ রাশি সম্পর্কিত বহু ভিডিও আগামী দিনে আপলোড দেওয়া হবে এবং মেষ রাশি সাড়ে সাতি কেবল শুরু হলো। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে গুরুত্ব দেন, ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করি তাদের জন্য যথেষ্ট ভালো। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখছি না বা করার চেষ্টা করছি না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি শুরু হয়েছে। শনি দ্বাদশ ঘরে মীন রাশিতে অবস্থান করছে, রাহু একাদশ ঘরে অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে হচ্ছে মিথুন রাশিতে, যেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, আর শনি অবস্থান করছে হচ্ছে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুন উত্তরা ভাদ্রপদে। এবার কেতু অবস্থান করছে উত্তরা ফাল্গুনীতে, সূর্যের নক্ষত্রে কেতুর অবস্থান। রাহু সবথেকে পাপী গ্রহ। রাহু হচ্ছে কি মায়া, আর কেতু হচ্ছে মোক্ষের কারক। কেতু থেকে ঝান্ডা বলা হয়, কেতুকে ঝান্ডা বলা হয়, জয়ের প্রতীক বলা হয়, কারণ ঝান্ডা পতাকা কোথায় উত্তোলন প্রতীক হিসাবে ব্যবহার করা হয় এবং সেটা কিন্তু সবার উপরে থাকে, যার জন্য কেতুর স্থান কিন্তু সবার উপরে। রাহু হচ্ছে কি পাপী গ্রহ, আর রাহুর বিপরীতে কেতু অবস্থান করে, যার জন্য কেতুকে শুভগ্রহ হিসাবেও মানা হয়। তবে কেতু একটি কিন্তু ছায়া গ্রহ, কেতুর দৃষ্টি থাকে না, কিন্তু গুরুবর দৃষ্টি পায়, গুরুর সমান দৃষ্টি পায়। কারণ গুরুর চালা হচ্ছে এই কেতু। ধর্ম ত্রিকোণে যে ধর্ম ত্রিকোণটা তৈরি হয় সেটা কিন্তু কেতুর নক্ষত্র দিয়ে তৈরি হয় এবং কেতু দিয়ে শুরু হয়, কেতু দিয়ে শেষ হয়। মেষ রাশি অগ্নিতত্ত্ব রাশি, প্রথমেই হচ্ছে অশ্বিনী নক্ষত্র, আর এদিকে হচ্ছে সিংহ রাশি, এটাও অগ্নিতত্ত্ব রাশি, মঘা নক্ষত্র। ওদিকে ধনু রাশি অগ্নিতত্ত্ব রাশি হচ্ছে কি মূল নক্ষত্র। তো এই যে তিনটি নক্ষত্র, এই তিনটি নক্ষত্র দিয়ে কিন্তু তৈরি হচ্ছে যে ত্রিকোণ, সেটা কিন্তু ধর্ম ত্রিকোণ। অর্থাৎ ধর্মের প্রথম নক্ষত্র হচ্ছে কেতু, আর মোক্ষ লাভ যেটা মীন রাশি মোক্ষ, সেই মোক্ষ লাভের মেন জিনিস হচ্ছে কেতু। গুরুর চেলাই হচ্ছে কেতু, অর্থাৎ শিষ্য। কেতু হচ্ছে কি ছায়াগ্রহ, যেটা হচ্ছে কি ধোঁয়া। ধর্ম জিনিসটা গুরু থেকে দেখা হয়, গুরু হচ্ছে কি ধর্মের কারক, আর ধর্মের যে জ্ঞান, সেই জ্ঞানটা যে শিষ্যকে দেবে সেটা হচ্ছে কেতু। যার জন্য গুরুর সাথে কেতুর একটা বিশেষ যোগ রয়েছে। কেতুর সাথে গুরুর সম্পর্ক হচ্ছে গুরু শিষ্যের। তো উত্তরা ফাল্গুনী নক্ষত্রে কেতু অবস্থান করছে জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত, এবং সেই অবস্থানটা হয়ে যাচ্ছে কি ধর্ম ত্রিকোণেই, সিংহ রাশিতেই কেতু কিন্তু এবার অবস্থান করছে মেষ রাশির ক্ষেত্রে। তো কেতুর অবস্থান, <clears throat> কেতু কিন্তু এখানটাতে অনেক কিছু বুঝাচ্ছে এই সিংহ রাশিকে। কেতুর এই অবস্থানে যেরকম কিছু ভালো দিক উঠে আসছে সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ রাশি বলছি মেষ রাশির ক্ষেত্রে, তো সেরকম কিন্তু কিছু আবার খারাপ দিকেও উঠে আসছে। এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। কেতু সবসময় পিছনের দিক, পাস্ট জিনিসটাকে বেশি তুলে ধরার চেষ্টা করে। রাহু সবসময় অ্যাম্বিশন জিনিসটাকে লক্ষ্য করাবে যে তোমাকে এগিয়ে চলতে হবে, তোমার জন্য এই স্বপ্ন তৈরি হয়েছে, এইভাবে তুমি এগিয়ে চলো, এটা তোমারই জন্য, যে একটা মনের মধ্যে ভ্রম। তো কেতু কিন্তু তার বিপরীত জিনিসটা তৈরি করাবে, বুঝাবে যে ওইগুলোতে কিছু নাই, শুধু ঈশ্বর ভক্তি, নিজেকে চেনো, নিজের আত্মবিশ্লেষণ করো, কেন তোমার পৃথিবীতে জন্ম হয়েছে, তুমি কি কারণে এসছো, এই সমস্ত জিনিসগুলোকে কেতু যথেষ্ট বুঝায়। রাহুর বিপরীতে অবস্থান করে। রাহু সবসময় তামসিক গুণটাকে নিয়ে চলে আসবে, আনন্দ, ফুর্তি, উল্লাস, যোগাযোগ, মন স্থির থাকতে দিবে না, এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাবে। আর কেতু কেতু পড়ে থাকবে এক কোণে, কেতু অন্ধকারের মধ্যে আনন্দ পাবে, নিজের আত্মবিশ্লেষণ করবে, ঈশ্বরের প্রতি চিন্তা, জ্ঞান এগুলো নিয়ে চলে আসবে। যার জন্য কেতু যে ঘরে অবস্থান করে সেই ঘরের পাস্ট জিনিসটাকে, আগের জন্মের জিনিসটার সাথে একটা কানেকশন তৈরি করে এবং তার দিকে বিচার বুদ্ধিটা বেশি করে নিয়ে চলে যায় এবং জীবনে কিন্তু সেদিকে নিয়ে আসে, সেই জিনিসটা উপলব্ধি করায় এক সময়। যার জন্য কেতুকে সাধু সন্তদের সাথে তুলনা করা হয়েছে। কেতু হচ্ছে এরকমই।
ঈশ্বর সাধনা, ভক্তি, আত্মবিশ্লেষণ, এই সমস্ত জিনিস, আধ্যাত্মিকতা, এই সমস্ত জিনিসকে বেশি কেতু দ্বারাই দেখা হয়। যার জন্য গা ভর্তি সোনা, প্রচুর বড় লোক, যাদের মাটিতে পা পড়ে না, এই রকম অর্থকারী লোকরাও কিন্তু মাথা নত করে সেই সাধু সন্ন্যাসীদের পায়ে, তাদের আশীর্বাদটুকু পাওয়ার জন্য। কেতু কিন্তু এটাকে বুঝাচ্ছে, ধর্মটাকে কেতু বুঝাচ্ছে। তবে কেতু একটি ছায়াগ্রহ। কেতু আর রাহুতে একটি দেহ ছিল, স্বর্ভানু যে অসুর অমৃত পান করেছিল এবং চন্দ্র আর সূর্য যে ঘটনার দরুন শ্রীকৃষ্ণ শ্রীহরি বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে গলা কেটে দিয়েছিল। তো ধর হয়ে গেল কেতু আর মাথা হয়ে গেল রাহু, যার জন্য সূর্য আর চন্দ্রকে গ্রহণ লাগিয়ে দেয় কেতু আর এই রাহু, চিরশত্রু। তো সূর্যের নক্ষত্রেই কিন্তু এবার কেতু অবস্থান করছে, যেটা মেষ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর। তো মেষ রাশির ক্ষেত্রে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে কেতু অবস্থান করছে। তো সিংহ রাশিতে অবস্থান করে কেতুর প্রভাব পড়ছে ধর্মের ঘর, যেটা হচ্ছে ধনু রাশিতে, এবং তার সাথে প্রভাব পড়ছে ইলেভেন্থ হাউস, যেটা হচ্ছে কুম্ভ রাশি, এবং তার সাথে প্রভাব পড়ছে আবার রাশির উপর। এবার যে নক্ষত্রের কথা বললাম, এই নক্ষত্রে কী হবে? এই সময়কালে ধর্মের প্রতি বিশেষ আগ্রহ থাকবে এই মেষ রাশির, এবং শিক্ষার ঘরে কেতু অবস্থান করছে, তো শিক্ষা দীক্ষার দিকে যথেষ্ট এগিয়ে যাবে এবং একটা জেদেই মনোভাব আসবে, কিছু করতে হবে এরকম মনোভাব আসবে। যারা উচ্চ শিক্ষার্থী রয়েছেন, উচ্চ শিক্ষার্থী, তাদের কিন্তু আবার ওই ধর্মের বই টই পড়া বিশেষ বিশেষ করে লক্ষ্য করা যাবে, আত্মবিশ্লেষণ হবে, নিজেকে চেনার উপযুক্ত চিনতে পারবে। যারা আধ্যাত্মিকতার মধ্যে রয়েছেন, ধর্ম মানে আধ্যাত্মিকতা জিনিসটাকে বেশি বুঝবেন। যারা ঈশ্বর সাধনায় রয়েছেন তাদের জন্য কেতুর এই অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং তার থেকে বড় জিনিস যে উপকার জিনিসটা করবে, রাশিকে প্রভাবিত করছে। তো রাশিকে প্রভাবিত করা মানে এই নক্ষত্রের গুণগুলো বিশেষভাবে উঠে আসবে এই সময়। যে কেউ বিপদে পড়েছে তাকে কিছু দিয়ে সাহায্য করো, বা কেউ সাহায্য চাচ্ছে কোনো কিছুর এসে তাকে কিছু দিয়ে পারলে সাহায্য করো, এই জিনিসটা উঠে আসবে এই সময়। লাভের রাস্তা তৈরি হবে। তবে এই সময়কালে আবার গোপন শত্রু প্রচুর তৈরি হবে, গোপনে প্রচুর শত্রু তৈরি হবে এই মেষ রাশির ক্ষেত্রে। কেতুর এই পঞ্চম ঘরে অবস্থান প্রেম ভালোবাসার জন্য মোটেও ভালো না। প্রেম ভালোবাসার মধ্যে একটা দূরত্ব তৈরি করবে এবং তার সাথে দাম্পত্য জীবনও এই সিংহ রাশির অতটা ভালো যাবে না, এই মেষ রাশির এতটা ভালো যাবে না। দাম্পত্য জীবনেও একটা দূরত্ব তৈরি করে এই কেতুর এই অবস্থান উত্তরা ফাল্গুনীতে। তাছাড়া শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। অসুখ বিসুখগুলো যদি কেয়ার না করা যায় তাহলে কিন্তু বড় অসুখ বিসুখেও পরিণত হতে পারে। অর্থাৎ যে কোনো দেহে কোনো কিছু শরীর অসুস্থ হলেও হলে ডাক্তারের পরামর্শ এই সময় অবশ্যই নিতে হবে কেতুর এই পরিবর্তনে। পঞ্চম ঘরটি হচ্ছে শিক্ষা দীক্ষার ঘর। তো এই সময়কালে শিক্ষা দীক্ষার দিকেও যথেষ্ট পিতামাতাদের ধ্যান দিতে হবে।
শিক্ষা দীক্ষার দিকে জেদ থাকবে, কিন্তু সেটা বুঝিয়ে দিতে হবে যে তোমার ভবিষ্যৎ এদিকে, না তো কিন্তু পাস জিনিস হয়ে যাবে যে চিন্তা পড়াশোনা করতে বসছে তো চিন্তায় কোনো কিছু একটা অন্য চিন্তায় বা অন্য কিছুতে লেগে গেল, এরকম কিন্তু মনোভাব তৈরি হবে। শিক্ষার ঘরে কেতুর অবস্থান এই সময়কালে বাচ্চা কাচ্চাদের মধ্যে যে ভিতরের কোনো প্রতিভা বা পড়ার উপর যে একটা বিশেষ জ্ঞান, সেই জিনিসটাও কিন্তু উঠে চলে আসে। কারণ শিক্ষার ঘর, শিক্ষা এই জিনিসটার সাথে কিন্তু পিতামাতা ওতপ্রোতভাবে জড়িত থাকে নিজেদের সন্তানের প্রতি। অর্থাৎ শিক্ষার ব্যাপারে পিতামাতা হয়ে গেল কি গুরুর ভূমিকা পালন করবে, আর সন্তান হয়ে গেল শিষ্যর ভূমিকা। অর্থাৎ এই যে একটা জিনিসটা উঠে আসছে, পিতামাতার সাথে যে সম্পর্কটা উঠে আসছে এই শিক্ষার ঘরে, তো ছাত্রদের যদি, সন্তানদের যদি সেই ইন্টেনশনটা বোঝানো যায় যে তোমার ভূত ভবিষ্যৎ এই জায়গাটাতে রয়েছে, তো এই জায়গা থেকেই চরম উন্নতির দিকে যাবে শিক্ষার দিক থেকে। এবং শিক্ষাক্ষেত্রে কোনো গোপন ট্যালেন্ট যেটা পাস্ট ঈশ্বর প্রকৃতির দেওয়া, সেই প্রতিভাও কিন্তু উঠে চলে আসতে পারে। এই জিনিসটা কিন্তু এই কেতুর এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে এটা বুঝাচ্ছে এই পঞ্চম ঘরে। তবে সন্তানের দিকে যদি পিতামাতাদের ধ্যান যদি ঠিক মতন না থাকে, তাহলে কিন্তু আবার সন্তান প্রচণ্ড জেদিও হবে, যার জেদ রক্ষা করতে করতে পিতামাতার অবস্থাও কিন্তু মানে চিন্তায় পড়বে এক কথায়। তবে উত্তরা ফাল্গুনী নক্ষত্র সূর্যের নক্ষত্র, কেতুর অবস্থান আবার এই পঞ্চম ঘর অগ্নিতত্ত্বে, অতএব মাথা গরমও চট করে হবে, একটুতে উত্তেজিত হয়ে যাওয়া, রেগে যাওয়া, এই সমস্ত জিনিসও তৈরি হবে এবং শত্রুরাও যথেষ্ট ডিস্টার্ব করবে, গোপন শত্রুও তৈরি হবে, এই সমস্ত জিনিসও বুঝতে হবে। এবং এই সময়কালে বিশেষ সাবধান নিজের শিক্ষার ব্যাপারে, যে নিজের গোপন কোনো শিক্ষার কোনো প্ল্যান, সেই জিনিসটা সবার সাথে আলোচনা করে দিলাম, নিজের গোপন কথা কোথাও আলোচনা করে দিলাম, নিজের লাভের অঙ্ক কোথাও বলে দিলাম। নিজের পার্সোনাল জিনিসকে পার্সোনালি রাখতে হবে, গোপন জিনিসকে গোপনই রাখার চেষ্টা করতে হবে, না তো মান সম্মান হানানি হবে। এবং তার সাথে চট করে মাথা গরম করা যাবে না। আবার কেউ কিছু বলল, মনকে উদাস করে নিলাম, ভাবনা চিন্তায় পড়ে গেলাম যে আমাকে এই কথাটা কেন বললো, হার্ড ইগো হয়ে গেল। যে হয় না এরকম যে কেউ কিছু একটু আঘাতজনিত কথা বললো তো ওটাই চললো, এখন দুদিন তিন দিন ধরে চললো, এই জিনিসটাও করা যাবে না কেতুর এই নক্ষত্র অবস্থানে। আবার মনের মধ্যে জেদ, ক্রোধ, ইগো এই সমস্তও নিয়ে আসা যাবে না। তো যাই হোক, এরকম ফল পেতে যাচ্ছে সিংহ মেষ রাশি। এই এই কেতুর এই নক্ষত্র অবস্থান যেটা সিংহ রাশিতে পড়ছে উত্তরা ফাল্গুনীতে, তো এরকম প্রভাব পড়বে এই মেষ রাশির উপর। তবে এর প্রভাব আমরা মানে গ্রহের অবস্থানের উপরেই কিন্তু বিচার করে বললাম, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে নয়। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ রাহুর বিপরীতে কেতুর অবস্থান। রাহু যদি ডিস্টার্ব থাকে তাহলে কেতু কিন্তু তার সমতাটা বজায় রাখবে, আবার কেতু যদি ডিস্টার্ব থাকে তাহলে গুরুকে ঠিক করতে হবে।
অতএব যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই জীবনে গুরুর দীক্ষা নেবেন, যাদের কেতু খুব খারাপ অবস্থায় রয়েছে মেষ রাশির ক্ষেত্রে। গণেশজির আরাধনা করবেন, ওম গান গণপতি নব, এবং প্রতি বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপর আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। যদি এই আলোচনা সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বহু ভিডিও আপলোড দেওয়া হবে মেষ রাশি সম্পর্কিত। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।